হ্যালো ভিউয়ার্স, কি অবস্থা সবার? অনেকেই আমাদের কাছে ইনটেক বক্সের অরিজিনাল জাম্বু কনডম যেটি আছে সেটি সম্পর্কে জানতে চেয়েছিলেন, তাদের জন্য আমরা আজকে ইনটেক বক্স সহকারে একদম অরিজিনাল 8 ইঞ্চি জাম্বু কনডম নিয়ে আসছি। এটি সম্পর্কে আজকে আপনাদেরকে বিস্তারিত বলবো এবং এটি কারা ব্যবহার করবেন কারা পারবেন না সেটি সম্পর্কে বিস্তারিত জানাবো আপনাদের। শুরুতেই বক্সটি খুললে আপনারা এভাবে জাম্বু কনডমটি পাবেন। এটি সম্পূর্ণ 8 ইঞ্চি রয়েছে। প্রোডাক্টের কোয়ালিটি সম্পর্কে যদি বলি, দেখতে পাচ্ছেন একদম অরিজিনাল সিলিকনের তৈরি, একদম সফট, খুবই সফট। মাথাটি এই পর্যন্ত ভরাট রয়েছে, ভিতরে 4.5 ইঞ্চি জায়গা রয়েছে এবং লকটি দেখুন আপনারা, খুবই উন্নত মানের। অনেকের অভিযোগ ছিল এই লকটি ছিঁড়ে যায়। এটা 2025 সালের ইনটেক বক্সের জাম্বু কনডম। লকটা আরও মোটা করা হয়েছে, যার ফলে আরও বেশি দিন টিকবে আপনাদের। এবং এটার দেখতে পাচ্ছেন থিকনেসটা দেখুন আপনারা। যাদের প্যানিসটা 4.5 ইঞ্চ রয়েছে তারা এই প্রোডাক্টটা ব্যবহার করতে পারবেন। এই প্রোডাক্টটির বিশেষত্ব হচ্ছে যারা কোনো রকম মেডিসিন খাওয়া ছাড়া আপনাদের সময়টাকে বাড়াতে চান, আপনাদের লিঙ্গটাকে বড় করতে চান, মোটা করতে চান, তারা এই প্রোডাক্টটা ব্যবহার করে এইসব কাজগুলো করতে পারবেন। আপনাদের সহবাসের সময়টাকে বাড়াতে পারবেন 20 থেকে 30 মিনিট এবং লিঙ্গটাকে 8 ইঞ্চি পর্যন্ত লম্বা করতে পারবেন এবং মোটায় 5 ইঞ্চি রয়েছে এই প্রোডাক্টটি। আর যারা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারেন। আরও কিছু প্রশ্ন ছিল যে এগুলোতে কোনো সাইড এফেক্ট আছে কি না। এটার উত্তর হচ্ছে একদমই না। এটা 100% ন্যাচারাল সিলিকনের তৈরি, যা পরিবেশ বান্ধব এবং আপনার শরীরের কোনো ধরনের ক্ষতি করবে না অথবা আপনার সঙ্গিনীর কোনো ধরনের ক্ষতি করবে না। আপনারা অনায়াসে এগুলো ব্যবহার করতে পারবেন। প্রত্যেকটা প্রোডাক্টের সাথে একটি করে জেল ফ্রি থাকবে এবং আপনারা সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি পাচ্ছেন। নাম, ঠিকানা, ফোন নাম্বার দিলে আমরা আপনার কাছে প্রোডাক্টটি পৌঁছে দিব। আপনারা দেখে চেক করে তারপরে প্রোডাক্টটি রিসিভ করতে পারবেন, পেমেন্ট করতে পারবেন। সো ভিউয়ার্স, যাদের প্রয়োজন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারেন অথবা আমাদেরকে সরাসরি কল করতে পারেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। যাদের প্রয়োজন আমাদের সাথে অতি দ্রুত যোগাযোগ করবেন এবং আমাদের পরবর্তী আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।